চট্টগ্রামে mehezabien chowdhury, টাঙ্গাইলে porimoni র পর এবার ঢাকার মধ্যেই স্থানীয়দের তোপের মুখে বাতিল করতে হলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। আটাশ জানুয়ারি ঢাকার কামরাঙ্গীরচরের সোনার থালা নামের একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ঢাকাই ছবির অন্যতম এ অভিনেত্রীর। তবে স্থানীয় মুসল্লিরা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় গিয়ে অভিযোগ জানায়। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন হয়েছে। বিষয়টি নিশ্চিত করে কামরাঙ্গীরচর থানার পুলিশ পরিদর্শক শেখ লুৎফর রহমান বলেন, স্থানীয় হুজুররা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়েই রেস্টুরেন্ট উদ্বোধন করেন। এদিকে থানায় অভিযোগ দেওয়ার পর উপস্থিত স্থানীয় কয়েকজনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে একজন বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে। এটা জানার পর মুসল্লি জনতা ক্ষেপে উঠেছে। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীরচরের নায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না। দেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এজন্য আমরা ওসি সাহেবের কাছে দাবি জানিয়েছি অপু বিশ্বাস যেন না আসতে পারে। তবে এ বিষয়ে অপু বিশ্বাসের কোনো বক্তব্য এখনও জানা যায়নি।